ভাইরে, এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণদের মান নাকি আন্তর্জাতিক পর্যায়ে সপ্তম শ্রেণীর সমান? ঘটনা আসলে সত্য নাকি? তারপরেও আমাদের দেশের কিছু কুল স্টুডেন্ট দেখব কিছু বললেই তারা বলে উঠবে এসব বলার আগে চান্স পেয়ে দেখাও। যেখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণদের মান আন্তর্জাতিক পর্যায়ে সপ্তম শ্রেণীর সমান, সেখানে আমাদের দেশের অনার্স মাস্টার্স পরীক্ষা উত্তীর্ণদের মান আন্তর্জাতিক পর্যায়ে কতটুকু জাস্ট একবার চিন্তা করে দেখেন। এদিকে শিক্ষা ব্যবস্থার যে মাইরে বা পাকিস্তান হয়ে গেছে সেদিকে তাদের কোনো খেয়ালই নাই। তাদের শুধু খেয়াল আছে ভালো একটা কলেজ বা ভার্সিটিতে ভর্তি হয়ে ক্যাম্পাস দিয়ে শার্টের কলার উঁচু করে ঘুরতে পারলেই সফলতা চলে আসলো। অথচ দেশের কত ঢাবি চবে জবের পোলাপান চাকরি না পেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরেও এসব কলেজ ভার্সিটিতে চান্স পাওয়া পোলাপানকে কিছু বললে উড়ে এসে বলবে এসব বলার আগে চান্স পেয়ে দেখাও। এর মানে হচ্ছে হিরো আলমকে নিয়ে কিছু বলতে হলেও আগে হিরো আলম হয়ে দেখাতে হবে। আমার মাঝে মাঝে মনে হয় এদের কলেজ বা ভার্সিটির নাম পরিবর্তন করে যদি কোনোভাবে চান্স পেয়ে দেখাও করে দেওয়া যেত তাহলে বেশ ভালোই হতো। কয়দিন আগে ঢাবির বাস থেকে উড়ে আসা ছোট ভাইয়ের কথা মনে আছে? ঢাবিতে চান্স পেয়ে এমন ভাবে উড়ে আসছিলেন যেন ভাইজান এই দেশের প্রধান উপদেষ্টা। এদের মতো কিছু পাবলিক আছে যারা এখনো বিশ্বাস করে এদেশের শিক্ষা ব্যবস্থা যথেষ্ট উন্নত। এই নিউজ আসার পর থেকে তারা নিজেদের চুলছেড়া শিক্ষা ব্যবস্থাকে ডিফেন্স করতে চাচ্ছে। তেমনি আমার বন্ধু কেরামত বলতেছে হুদাহুদি ডিফেন্স করে লাভ নাই, আপনি আন্তর্জাতিকভাবে ক্লাস 7-এ কি ক্যালকুলাস পড়ায়, অর্গানিক কেমিস্ট্রি এত ডিটেলস পড়ায়, কিসের ভিত্তিতে এসব বলা হচ্ছে? দেখ ভাই, আমাদের দেশে ইন্টারে যা পড়ানো হয় সেগুলো ওমানে ক্লাস 7-8-এ পড়ানো হয়। অন্তত উন্নত দেশগুলোতে ক্লাস 9-10-এর বইতে নিজের পরিচয় সম্পর্কে পড়ানো হয় না, আরব বেদুইনের জীবনী সম্পর্কে পড়িয়ে দুই লাইন লিখতে বলা হয় না। এদেশের শিক্ষা ব্যবস্থা তৈরি করছিল ব্রিটিশরা, যেন বাঙালিরা শুধু তাদের দাসত্ব করতে পারে সেই অনুযায়ী। সেই পুরানো শিক্ষা ব্যবস্থা এখনো রয়ে গেছে। তবে কিছু কিছু সময় এদেশের শিক্ষার্থীরা গায়ে রং মেখে সংসেজে নাচানাচিটা ঠিকই আন্তর্জাতিক মানের করতে চায়, কিন্তু শিক্ষার বেলায় তারা যেই বাংলাদেশ সেই বাংলাদেশই থেকে যায়। আমাদের দেশে ছোটবেলা থেকেই চাপ ক্রিয়েট করে মাথায় দিয়ে দেওয়া হয় বড় হলে তোর ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, এই পেশায় নিয়োজিত না হলে যেন কেউ জীবনে সাকসেসফুল হতে পারবে না। এই বাধ্যতার জন্য শিক্ষার্থীরা শুধু আজকাল সার্টিফিকেট আর মুখস্থ বিদ্যার দিকে ছুটে বেড়াচ্ছে, কেউ আর স্কিলের পেছনে ছুটছে না। এই দেশে প্রায় 8 বছর পড়াশোনা করার পর কোম্পানিতে গিয়ে শুনতে হয় চাকরির জন্য 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা লাগবে। তাহলে এক একজন শিক্ষার্থী এত বছর পড়াশোনা করে কি শিখলো যে চাকরি খুঁজতে গেলে তাদের অভিজ্ঞতার প্রয়োজন হয়? তাদেরকে যদি প্রথম অবস্থায় চাকরি নাই দেওয়া হয় তাহলে তাদের অভিজ্ঞতা কোথা থেকে হবে? আগে দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ চান্স পেলে তাকে এলাকায় সবচেয়ে মেধাবী বলে মাথার উপরে তুলে রাখা হতো, তাদের দেখিয়ে উদাহরণ দেওয়া হতো ওদের মতো হও তাহলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সিরিয়াসলি ভাই, আমার সেই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য এত কিছু করতে হবে যেখানে পড়াশোনার চেয়ে রাজনীতি বেশি হয়। যে বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক পর্যায়ে লিস্ট করলে 300 নম্বরেও থাকে না, সেই বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেই বা কি হবে?
না পেলেই বা কি হবে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যে দেশে লাখ লাখ টাকা খরচ করলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায়, লাখ লাখ টাকা দিয়ে শিক্ষকতার চাকরি পাওয়া যায়, যে দেশে শিক্ষামন্ত্রী টাকার বিনিময়ে পদ বিক্রি করে, সেই দেশের শিক্ষা ব্যবস্থা আর কত ভালো হবে।